আপনি খেয়াল করেন এই প্লেটটা কিন্তু বাঁকা হয়ে গেছে, দেখছেন? প্লেটটা নিচ্ছেন কয়দিন হবে? বড় জোর এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হবে না প্র্যাকটিস করতেছেন, কিন্তু প্লেটটা কি হয়ে গেছে? এই প্লেটটা বাঁকা হয়ে যাওয়ার কারণ কি জানেন? প্লেটটা বাঁকা হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনি আপনার শরীরের যতটুকু জোর আছে এতটুকু জোর দিয়ে চাপ দিয়ে ধরছেন, এর জন্য এটা বাঁকা হয়ে গেছে। এটা কখনোই করবেন না ভাই। আপনি এটা এত জোরে চাপ দেওয়ার কিছু নাই তো, কাজ করতে হবে কৌশলে, জোর করে কাজ করা যায়, মেধা খাটিয়ে কাজ করতে হবে। আপনি যখন টুইজার দিয়ে এটাকে ধরবেন তখন হালকা চাপ রাখলেই যথেষ্ট, হালকা একটু চাপ রাখেন। আর আপনি কি করছেন যে জোরে আপনার শরীরে যত শক্তি আছে এত শক্তি দিয়ে চাপ দিয়ে ধরে রাখছেন, যার কারণে প্লেটটা বাঁকা হচ্ছে এবং রিভলিং। আপনি দেখেন, আপনি যত জোরে ধরে রাখবেন না হাতটা তত কাঁপবে, আর যখন হাত কাঁপবে আপনি যখন ওই যে ধরে রাখছেন তখন এই প্লেটটাও নড়বে, তখন বলটা কি হয়ে যাবে, আইসি থেকে যে আপনি পেস্টটা দিলেন তখন দেখা যাবে যে বল বরাবর পেস্টটা থাকবে না, হিট দিলে রিভলিং হবে না। আর বেশি জোরে চাপ দিলে প্লেটও মাঝখান দিয়ে ফুলে যায়। আমি কি কথাটা বুঝাইতে পারছি? তাহলে এটা করা যাবে না।